দর্শক, আজকে নতুন একটা খেলা খেলতাছি। এই জায়গায় নতুন খেলা, ফার্স্ট পুরস্কার 500, তারপরে কাটা কাতা ইয়া প্যাকমাটি আছে, পানি আছে, তারপরে এটা কি কালি, তারপরে টমেটো, তারপরে কাঁচা আলু, কাঁচা মরিচ আছে।
কালু। তো খেলা শুরু।
খেলা শুরু করলাম, সবাই দেখেন শেষ পর্যন্ত মজা আছে।
তো গাইস, আমাদের খেলা শুরু হয়ে গেছে। ওই যে চল ভাই, চোখ বন্ধ হইতেছে, বাট দেখা যাক ভাগ্যে কি আছে। এখন ভাগ্য লটারি চলতেছে এই জায়গায়।
কালি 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 কালি।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর লাগছে, অনেক সুন্দর একটা খেলা কি বাঙ্গাল হয়ে গেল। আর নেক্সট কে আছে?
কে কে?
নাইলে
ক্যামেরা ভাই, এখন টমেটো পাইছে।
আচ্ছা, তো টমেটো খাওয়াবো না, কাঁচা টমেটো দেখা যাক।
খাওয়ান না, মাথায় দিবি।
হ্যাঁ, মাথা দাও, দেওয়া যাক।
টমেটো পাইছে, 10 টমেটো দিতাছি।
Run.
আমার কালা হয়ে গেছে।
যাক, ব্যাপার না। এই যে তৃতীয় জনের খেলা শুরু হয়ে গেছে।
হালান।
সো ওই যে গাইস, ও মাই গড,
ভাই, আমার হালাস না, আমি কিন্তু
এই দেখতে পাচ্ছেন, আরে বিজান হইছে।
ধরে যা, তুই ঘুরে গিয়া, তুই অনেক ঘুরাস না, যা যা খাওয়া দাওয়া ঘুরাবি, যা।
না না, আমি আমার
মাথায় হইছে, হইছে না।
হ্যাঁ এটাই।
বাকি থাকে দুইটা। বলো আর আলু
সামনে তন এই যে আমার বন্ধু শ্যামে আমায় ঘুরাইবো, দেখেন দর্শক। না দেখ
দে।
কই
500 টাকা,
500 টাকা পাওয়া গেছে। টাটা মাটা দে তুই।
আর টাকা তার দরকার নেই, টাকা দাও।
আচ্ছা দিদে টাটা দে।
আচ্ছা টাকা দাও। আচ্ছা
ঘুরা
ওকে, এই যে আলু, এই যে দেখতে দেখা
আলু খাওয়ানো হইতেছে বন্ধুরা আমার। ও মাই গড,
অনেক ঘুরে ঘুরে আনতে ফালা দিবি না খাওয়া। এই যে আলু খাওয়া নিয়েছে, এই যে আলু, আমাদের তাতে আলু খাওয়াইছে।
আলু আলু আনছে।
বন্ধু কিছু বলে দাও, আল্লাহ বলে দাও। আলু খেয়ে কেমন লাগতেছে?
ভালো ভালো।
আলু অনেক ভালো লাগতেছে। এগুলো সব সৈন্য কন্যা তার।
এটা ইউটিউবার।
কিছু কর। আতে একটু আরাম দে।
ওকে, ভিডিও করে সবার সাথে অনেক মজা পাইছি। আর এরকম মজা কখনো হয় না। ছোট ভাই বোন, আমার বন্ধু বান্ধব সবাই মিলে অনেক মজা পাইছি।
ফলোইং করতে কর।
আরো চিল হইব। আর সবাই আইডিটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কিন্তু প্রস্তুত ভিডিও পাঠার জন্য সবাই প্রস্তুত থাকবেন। ইনশাআল্লাহ আপনার জন্য আরো সুন্দর সুন্দর ভিডিও দেবো আগামীতে। বাই।
সবাই ফলোইং করে রেডি থাকবে।